ঝোল আছে নাকি?
আজকে সারা রাত ভরে আমরা বারবিকিউ পার্টি করব।
ভাই নেন। এটা বলে
যে ব্লেন্ডার করা হয়েছে, ব্লেন্ডার করে সব কিছু রেডি করা হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে মাংস মাখামাখি করব, করে ম্যারিনেট করে রাখি দেবো।
আসসালামু আলাইকুম, আবার এসে গেলাম
আমাদের
শীতের খাবারের জন্য একটা আইটেম রেডি করতেছি। সেদিনকে বারবিকিউ খেলাম, তো সবাই খেয়ে ভালোই লাগছে বলে আবার রিকোয়েস্ট করলো বানানোর জন্য। তাই চিন্তা ভাবনা না করে আবার শুরু করে দিলাম আজকে বারবিকিউ বানানোর জন্য।
ভাইয়া নতুন আইটেমে বানাবেন না পুরাতন টেস্ট আবার বানাবেন?
না, আজকে একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করতেছি, তো দেখি অন্যরকম করে বানানোর কীরকম স্বাদ।
খাওয়ার পরে বোঝা যাবে।
তাই শুরু করলাম, এখন ম্যারিনেট করতেছি, একে একে মশলা দিতেছি, মশলা দিয়ে তারপর এটাকে ম্যারিনেট করবো। ঘন্টা দেড় দুয়েক রেখে দিব মশলাটা ইয়ে করার জন্য। তো
কমলা দিলেন না লেবু দিলেন?
এটা হলো একটু লেবু রস দিলাম, লেবু রস দিলে একটু মাংসটার ভিতরে একটু ভিতরে ঢুকে টেস্ট।
আর এই ব্লেন্ডারের মধ্যে সব কিছু মশলা ব্লেন্ডার করছেন,
হুম, এটা হলো গা আমরা নিজেরা মশলা রেডি করছি।
এর মধ্যে কোনো আনকমন মশলা আছে নাকি?
আনকমন বলতে সব আমাদের নিজস্ব বানানো মশলা, আনকমন বলতে কিছুই নাই, নিজস্ব বানানো সব মশলা। কাগজি লেবুটা খুব সুন্দর গ্রাম।
ঠিক আছে ভাইজান, দর্শক যেটাই বলি কিনা কেন আপনারা ধৈর্য সহকারে দেখেন লাস্ট মুহূর্তে, এবং খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে আবার জানাবো। এর ফাঁকে আমরা যখন বারবিকিউ করবো তখন আপনাকে ভিডিও করে দেখাবো।
আমার বসা যাইতে একটু বসো, একটু মুশকিল মানতে।
আমাদের যে বাবুর্চি শেফ আছে আজকে কিন্তু শেফ চেঞ্জ হয়ে গেছে। আজকে আমাদের শেফ হলো আমাদের মুরব্বী। আমাদের যে জাহাঙ্গীর ভাই শেফ ছিল আমরা তার আজকে চেঞ্জ করছি।
আগুনটা দিবাই তাহলে ভালো হইতো।
আজকে আমরা আমাদের মুরব্বী যে আছে জাতির পিতা মুরব্বী, সেই মুরব্বীর আমরা শেফ বানাচ্ছি। গত ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের কয়লা ছিল না, কয়লা ছিল না, আমরা লাকড়ি পুড়ে করছি।
তারপর আগুন লাগে যাবে।
সেম আজও আমাদের কয়লা ছিল না, যার ফলে আমরা ওই কাঠপুরে কয়লা বানাচ্ছি।
বারবিকিউ চলতেছে, বারবিকিউ রাত ভর চলবে আমাদের বারবিকিউ পার্টি। সব ভাজা পোড়া চলতেছে। আজকে সারা রাত ভর আমরা বারবিকিউ পার্টি করব। কেবল আমরা শুরু করলাম শীতকালীন বারবিকিউ পার্টি। তোমরা দেখতেছি না চোখে। আমরা দেখাছিলাম যে শেফ শেফ, কিন্তু ওগুলো একটা শেফ না, ওগুলো আমাদের সব হেল্পার। মেন যে শেফ এই যে আমাদের সামনে, আমাদের যে মেন যে শেফ, যে আমাদের মেন বাবুর্চি শেফ। যে কোনো জিনিস সবারই হাতে একটা স্বাদ আসে না, মেন শেফের ছাড়া। এই যে আমাদের বারবিকিউ প্রায় শেষের পথে।
আপনি ফোন দিয়ে একটু কথা বলবেন।
যান গেলে। শীতের সময়, শীতের মধ্যে শীতের মধ্যে গ্রিল বারবিকিউ এগুলা খাওয়াটার মজাই অন্যরকম। তো গ্রিল
ওই দিন খাওয়া অনেক টেস্ট লাগছিল, যার ফলে আবার নতুন করে। এটা হলো মশলা, এটা হলো সালাদ। এই যে আমাদের গোছানো শেষ, সাজানো গোছানো, একটু পরে শুরু করে দেবো খাওয়া দাওয়া। শুরু হইতেছে খাওয়া দাওয়া এখন। এতক্ষণ যে আমরা বানাইলাম, এখন খাওয়া দাওয়া শুরু করতেছি।
ও আগে আগে ব্লক করে লোক।
হ্যাঁ, ভিডিও ভিডিও আগে ভিডিও। আমাদের মুরগি প্রতিবারে কয় কি, কেন আমি খাইনি, আমার ভিডিও নেই ভিডিও নেই। আপনাকে আগে এই জন্য তার ভিডিওটা করে দেখাইতেছি। ফরিদ ভাই ঠিক আছে?
একদম আলহামদুলিল্লাহ, ফাইন হয়েছে ভাই।
ফাইন হয়েছে ভাই।
সেই টেস্ট।
এই যে আমাদের যে শেফ, প্রধান শেফ সজল, কি অবস্থা?
সেই সেই ভাই,
সেরকম হয়েছে।
একে খাও।